Dear audience, Assalamu alaikum. How are you all? I hope you all are well. I am fine by the grace of Allah. Now I will discuss about the common sense of English. Dear audience, আমি এখানে একটা বাক্য লিখেছি, He is a very good doctor. Dear audience, সবসময় একটা জিনিস মনে রাখবেন, প্রতিটা সেন্টেন্স বারো প্রকার টেন্সের মধ্যেই হবে, পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যেই হবে এবং প্রতিটা সেন্টেন্সের সিঙ্গেল ওয়ার্ড আট প্রকার পার্ট অফ স্পিচের মধ্যেই হবে। এই বাক্যে he pronoun is main verb হিসাবে বসছে, a article, very adverb, good article, doctor noun. নাউনের আগে সবসময় Adjective বসে, এ কারণে গুড Adjective. আর অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে, গুডের আগে ভেরি অ্যাডভার্ব। এই বাক্যে ডক্টরকে Adjective গুড ডেসক্রাইব করেছে এবং গুড অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব ভেরি ডেসক্রাইব করেছে। আবার সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো বাক্যে কর্তা কোনো কিছু হয় তখন be verb am is are এর মধ্যে একটা বসবে, আর হি এর পর বি ভার্ব is হয়। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন, be verb am is are was were পর Adjective বসে। এখানে is main Verb হিসেবে বসেছে, বি ভার্ব এর কারণে এ একটা Adjective. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরিশেষে আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।